ধন্যবাদ স্যার। আমি আমার জেলার পক্ষ থেকে স্যার আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি স্যার এখানে জয়েন করেছি 12 সেপ্টেম্বর 2024-এর স্যার। তো এখানে স্যার মূল আপনি যেভাবে বললেন স্যার, এটা আসলে অসম্ভব কিছু না স্যার। এখানে পরিবার পরিকল্পনা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, ইউনিয়ন পরিষদ, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন যদি একসঙ্গে কাজ করে স্যার, তো আমার এই 38% থেকে আমার হচ্ছে 95% প্লাস পারফরমেন্স নেওয়া কোনো ব্যাপারই না স্যার। কিন্তু স্যার একটু বলি, আমি সচিব স্যার জয়েন করার পরে আবারও বলবো, আমার এখানে স্যার ডিডিএলজি নাই, যিনি অতিরিক্ত।
Thank you.
Thank you. একটু ঘাটতি আছে আমাদের কিছু হিউম্যান রিসোর্স এবং অন্যান্য রিসোর্সে কিছুটা ঘাটতি থাকবেই, এর মধ্যেও আমাদেরকে ওভারকাম করতে হবে। তো যাই হোক, এটা নিয়ে নজরুল স্যার বিস্তারিত বলবেন। তো এবার মোর্শেদা, পরবর্তী কার্যক্রম আমরা শুরু করতে পারি। অসংখ্য ধন্যবাদ। আমি বলতে ভুলে গেছি, ঠাকুরগাঁয়ের সাথে আমার আত্মার সম্পর্ক। ঠাকুরগাঁও, আমি প্রফেশনাল ছিলাম সেখানে, তো পরে সেখানে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারিনি। নজরুল স্যারদের সাথে যদি যেতে পারতাম, এটা খুব ভালো।
অবস্থানে আমরা আজকে স্যার সবাই এই ব্যাপারে শপথ নিব যে আমরা ভালো অবস্থানে যাব, তখন স্যার আপনাদেরকে চাই স্যার আমি এই জেলায়। ধন্যবাদ।
Thank you, thank you, thank you. Morsheda.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। স্যার আপনার সুন্দর বক্তব্য আমাদের যে আশ্বাস দিল, তো যাই হোক, এইভাবেই আমরা কাজ করব। এবং ডিসি যে বলেছে যে এপ্রিলে 90-র উপরে উঠবে, এটা খুবই একটা আশার বাণী। এবং আমরা বলবো যে ওই সময়কালে কোনো একটা সময় টার্গেট ধরে যে আমরা 90-র উপরে না, আমরা ওই 100-ই দেখতে চাই। হ্যাঁ, যে আমরা 100-ই দেখতে চাই।
ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ, তো আমরা এখন সরাসরি চলে যাব উপস্থাপনায়। তো প্রথম যে উপস্থাপনা সেটা আমাদের নজরুল স্যার উপস্থাপন করবেন, উপস্থাপনা শুরু করার জন্য। স্যার।
ধন্যবাদ মুর্শিদা শামীম, ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুরু করছি as per your advice. এটা করতে হবে আজকে। যে সময়টা দিলে দয়া করে একটু একটা কোয়ালিটি টাইম চাচ্ছি, মোবাইলটাকে একটু পকেটে ঢোকাবেন প্লিজ, প্লিজ। জি, জি, সব মোবাইল অফ করে দেন। খুব যদি খুব জরুরি। আমরা বলেছিলাম যে অল বার্থস, এক বছরের মধ্যে যত জন্ম হবে সবটা, এবং অন্তত পক্ষে 80% মৃত্যু, এক বছরের মৃত্যু হবে, এটা 80% নিবন্ধন করবো আমরা। এই ছিল প্রথম ওয়াদা। মাঝামাঝি সময় এসে 19-এ এসে আমরা একটু ভয় পেয়ে যাই যে মৃত্যু নিবন্ধন হচ্ছেই না। তখন আমরা এটাকে অনুরোধ করি কমিয়ে দিতে, তারা তখন কমিয়ে দেয় 50, যে আমরা পারবো না, দেখো তুমি 50 করে দাও। কারা এরা? আন্তর্জাতিক সংস্থা ইউএনএসকাপ।
যেটা যেখানে আমরা ওয়াদাটা করেছিলাম। তো তাহলে কি টার্গেট হলো আমাদের? গত ডিসেম্বর পর্যন্ত টার্গেট ছিল 100% বার্থ জন্মের এক বছরের মধ্যে, 364 দিনের মধ্যে। অনেকে তো এরকম বলে যে আমি করলাম তো এক বছরের মধ্যে, একদিনের হেরফেরে এটা বেরিয়ে আসে। তো এইটা রক্ষা করতে পারিনি আমরা। আজকে আমরা প্রতিজ্ঞা নিয়েছি এবং আরো এটা স্ট্রেংথেন করবো যে কিভাবে 25%, পরের বছর 80-40, এর পরের বছর, এই অর্থ বছরের আগের অর্থ বছরে 100 আর 50 করেছিল। এই অর্থ বছরে কিন্তু অর্থ বছর আমরা এতদিন 50 বলেছি, আজকে 2 দিন যাচ্ছে এই বছরের, এখন থেকে এটা টার্গেট হবে 60।